প্রতিদিন যে ভিক্ষার থালা নিয়া ঘুরে তারও মৃত্যু হবে। প্রতিদিন লাখ লাখ টাকা যে পকেটে নিয়া ঘুরে তারও মৃত্যু হবে। রিক্সা চালায় যেই লোকটা তারও মৃত্যু হবে। যেই মানুষটা প্রাইভেট কার দিয়া ঘুরে তারও মৃত্যু হবে। মৃত্যু তো হবেই। আপনারও মৃত্যু হবে, আমারও মৃত্যু হবে। অট্টালিকায় থাকলেও মৃত্যু, টাইলসওয়ালা একটা বিল্ডিংয়ে থাকলেও মৃত্যু। মৃত্যু তো হবেই হবে। হ্যাঁ, হ্যাঁ, যেটার থেকে রেহাই তুমি চাচ্ছিলে, কিন্তু এটা শুনে নাও, ওই মৃত্যু তোমার আসবেই আসবে। একদিন হঠাৎ করে শুনবেন, আপনাদের গ্রামের, আপনাদের কাছে আসতো, নামাজের কথা বলতো, দ্বীনের দাওয়াত দিত, আপনাদের খুব কাছের একটা মানুষ, নওজোয়ান ছেলে, শিল্পী সাইফুল ইসলাম সাইফি এই দুনিয়ার মধ্যে নাই। হঠাৎ করে, হঠাৎ করে শুনবেন, এই রাস্তা দিয়েও বলে যাবে, এই মহল্লার মাইক দিয়েও আওয়াজ হবে, একটি শোক সংবাদ, এমন সময় এমন জায়গায় শিল্পী সাইফুল ইসলাম সাইফি মারা গেছে। এতটা বাজে জানাজা, ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য উপস্থিত থাকার জন্য অনুরোধ করবে। এটাই তো, এই তো দুনিয়া শেষ। দুইটা চোখ বন্ধ করলেই শেষ। দুনিয়ার খেলা এতটুকুই। কিসের জন্য বাপ? আসমান থেকে একটা ফোঁটা বৃষ্টির একটা ফোঁটা পানি পড়তে, জমিনে পড়তে যেই মিনিট লাগে, যেই সময়টা লাগে, ওই সময়টাও এই দুনিয়ার মধ্যে আমার নাই। এখান থেকে বাড়িতে যাইতে পারবো কিনা এটাও আমার সম্ভাবনা নেই। মৃত্যু তো আমারও হবে। তো বাপ, অনুরোধ করি, এই দুনিয়া কেটেই যাবে, হাসলেও কেটে যাবে, কাঁদলেও কেটে যাবে। যে বেটা ভিক্ষা করে তারও সকাল 9টা থেকে রাত 9টা বাজে, যে বেটা প্রাইভেট কার দিয়া ঘুরে তারও সকাল থেকে রাত হয়। সুখের রাত্রিতেও ভোর হয়, দুঃখের রাত্রিতেও ভোর হয়, বাসর ঘরেও ভোর, বাসর রাত্রিতেও ভোর হয়, দুঃখের রাত্রিতেও ভোর হয়। ভোর তো হবেই, দিন তো কেটেই যাবে তো। কিন্তু এটা শুনে নেন, আখেরাত কিন্তু আর হবে না। দুনিয়ার যার কষ্ট আছে তার মৃত্যু হবে, মৃত্যু হয়ে দুনিয়ার কষ্ট সব শেষ হয়েই যাবে। কিন্তু অনন্তকাল আখেরাতে যে একবার, একবার যার মুখ কালো হবে, খোদার কসম, রব্বে কাবার কসম, আখেরাতে যার মুখ একবারে কালো হবে, মানে জীবনে আর হাসি দেখবে না, তার জিন্দেগি যতটুক আল্লাহ রাখছে, পুরা অনন্তকালের জন্য তার হাসি আর কোনোদিন ফুটবে না। আর যার মুখে আনন্দ ফুটবে, জান্নাতে যাবে, অনন্তকাল শুধু হেসেই যাবে, তার কোনোদিন আর দুঃখ হবে না। এই জন্য বললাম, বাপ, নামাজ পড়েন, জিন্দেগিটার বরবাদ করেন না। আল্লাহ তাআলা বলে, "ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম।" বান্দা, তোমার জীবনের প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা আমি আল্লাহ দিয়েছি। এই সময়টারে তুমি বরবাদ করো না, এটা তুমি নষ্ট করো না বাপ, এটা নষ্ট করো না। এই সময়টা আমি দিছি। বলেন সুবহান।